জামায়াতের কথা বলতে হয়, আমি আসলে এইভাবে কখনো বলবো ভাবিনি, নর্মালি কথা বলে গেছি, কিন্তু এখন মনে হচ্ছে কিছু কথা আমি একটু বলবো। সেটা হলো, আমি শুনেছি যখন ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে অনেক কিছু অনেকভাবে পার্সোনাল অ্যাটাক উনি করে। তো ভালো কথা, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু তারপরেও উনি একটা গোষ্ঠীকে কেন্দ্র করে মানে ইয়ে করে আর কি, কটূক্তি করে কথা বলে, যেটা হচ্ছে একটু সিনিয়র সিটিজেনদের নিয়ে, যারা একটু বয়োজ্যেষ্ঠ আছেন। যেমন আমার বাবা 70-এর উপরে, 75-এর উপরে তার বয়স, আলহামদুলিল্লাহ। কিন্তু তাকে বলতে শুনেছি যে আমার বাবার পিছনেই তো চার পাঁচজন লোক লাগে তার সেবা শুশ্রূষা করার জন্য, তো উনি কিভাবে দেশ চালাবেন? তো আমার কথা হচ্ছে, বাংলাদেশের মাননীয় স্পিকার, দুই দলীয় নেত্রী, এরা কি সবাই 40-এর নিচে? আপনাদের দাসপাড়ায় বাউফলে কি সবাই 40-এর নিচে? বয়োজ্যেষ্ঠ কেউ কি নাই? তো তার মানে উনি বুঝাতে চাচ্ছেন যে শুধু তরুণদের নিয়েই ডিজিটাল সমাজ এবং তরুণদের নিয়েই আমরা সামনে এগোতে পারবো, বয়োজ্যেষ্ঠদেরকে পিছিয়ে ফেলে।
দরকার নাই।
বাট আমাদের সেটা না কথা, আমাদের কথা হচ্ছে আমাদের আপনাদের সবাইকে দরকার।